পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ আমাদের নবীকে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎবাসীর জন্য আপনাকে রহমত বানিয়ে পাঠাইছি, সমস্ত জগৎবাসীর জন্য রহমত বানিয়ে পাঠাইছি। তাহলে আল্লাহ আমাদের নবীকে শুধু মুমিনদের জন্য রহমত কইছেন না, বেদিন কাফিরের জন্য। বেদিন কাফিরের জন্য আমাদের নবী রহমত, জীব জানোয়ারের জন্য আমাদের নবী রহমত, আসমান জমিনের জন্য আমাদের নবী রহমত, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের জন্য আমাদের নবী রহমত, এমনকি গাছপালা বৃক্ষ তরুলতার জন্য আমাদের নবী রহমত। সবগুলি কথা আমি একদিনে বলে শেষ করতে পারবো না। শুধু বেদিন কাফিরের জন্য আমাদের নবী রহমত কিভাবে, এর একটা উদাহরণ দিয়ে প্রসঙ্গটা শেষ করি। দীর্ঘ হাদিসে উল্লেখ আছে, হাসরের মাঠে সারা দুনিয়ার সমস্ত মানুষ যখন জীবনের হিসাব দেওয়ার জন্য আল্লাহর সামনে দাঁড়াবে, 50,000 বছর দাঁড়াইয়া থাকবে, হিসাব নিকাশ শুরুই হবে না, হিসাব নিকাশ শুরুই হবে না। 50,000 বছর উলঙ্গ অবস্থায় উত্তপ্ত সূর্যের নিচে দাঁড়াইয়া থাকবে। হাসরের মাঠের মানুষ আদম আলাইহিস সালামকে অনুরোধ করবে, যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, হিসাব নিকাশটা সমাধা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দিবে। আদম বলবেন আমার সাহস নাই। নূহ আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনিও বলবেন আমার সাহস নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে হাসরের মাঠের মানুষ অনুরোধ করবে যে আল্লাহর কাছে সুপারিশ করে দিন, হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন, তিনিও বলবেন আমার সাহস নাই। মুসা আলাইহিস সালামকে হাসরের মাঠের মানুষ অনুরোধ করবে, তিনিও বলবেন আমার সাহস নাই। ঈসা আলাইহিস সালামকে অনুরোধ করবে, ঈসা আলাইহিস সালাম বলবেন হাসরের মাঠের মানুষ শুনো, আমারও সাহস নাই, তবে তোমরা একটা পরামর্শ দিই। কি পরামর্শ? আজকে কোন মুমিন মুসলমানের হিসাব নিকাশ দূরের কথা, আজকে কোন বেদিন কাফিরের হিসাবও আল্লাহ শুরু করবেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। সত্যই যদি তোমরা আল্লাহর কাছে হিসাব নিকাশ শুরু করার জন্য কবুল হওয়ার মতো সুপারিশগার চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও। এই হাদিসে পরিষ্কার হয়ে গেল, হাসরের মাঠে নমরুদের হিসাব নিকাশ শুরু হওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশের দরকার হবে, ফেরাউনের হিসাব নিকাশ শুরু হওয়ার জন্য হাসরের মাঠে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশের দরকার হবে, আবু জাহালের হিসাব নিকাশ হাসরের মাঠে শুরু হওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশের দরকার হবে। বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু মুমিনদের জন্য রহমত না বেঈমান কাফিরদের জন্য রহমত? এইভাবে নবীর মর্যাদা কোরআন হাদিসে বর্ণিত আছে কিনা? কইলে কি অন্য নবীর সমান হয় না আল্লাহর সমান হয়? না মাঝখানো তাকে, ও মাঝখানো তাহা হইল তোমার নবীর শান। কথা বুঝলাম হিসাব ওখান যাই মূল কথার দিকে।
নূহ আলাইহিস সালাম দুনিয়ার মানুষকে দাওয়াত দিলেন কতদিন? 950 বছর। ঈমান আনলো মাত্র 40 জন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার মানুষকে দাওয়াত দিলেন মাত্র 23 বছর। ঈমান আনলো কতজন? আসমানত কতটা তারা আছে যেভাবে সারা জীবনে গণ্যা কেউ শেষ করতে পারবে না, ঠিক তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইমানদার মুসলমান উম্মতের সংখ্যা কত কেউ গনতে থাকলে জীবন শেষ হয়ে যাবে, উম্মতের সংখ্যা গোনা শেষ হবে না। কাজেই এইটাও আমাদের নবীর আলাদা মর্যাদা, অন্য নবীর উম্মত থেকে আমাদের নবীর উম্মতের সংখ্যা হবে বেশি। এই জন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাব্বাজুল গুদুদাল বুলুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। অর্থাৎ হে আমার উম্মতের মুসলমানেরা, তোমরা যে বংশের মেয়েদের গর্ভ থেকে বেশি বেশি সন্তান জন্ম হয় ওই বংশে বিয়া করো, তোমার ঘরে সন্তান বেশি হইলে হাসরের মাঠে আমার উম্মতের সংখ্যা বেশি হইব, এটা হইব সকল নবীর উপর আমার মর্যাদার প্রমাণ। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমার 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন, আমাকে কথা দিয়েছেন। কতজন? 70,000। নূহ আলাইহিস সালাম সর্বমোট উম্মত পাইছেন কতজন? আপনাদের নবীর বিনা হিসাবে জান্নাতি কতজন? 40 আর 70,000-এ কোনো তুলনা চলে? কথা শুনে হযরত উমর জিজ্ঞেস করেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহ নিজের পক্ষ থেকে বলেছেন আপনার 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন, এটা তো আপনি চাইয়া আনছেন না, আপনি কেন তখন চাইলেন না যে বিনা হিসাবে আপনার জান্নাতি উম্মতের সংখ্যাটা আরো বাড়াবার জন্য? চাইলে তো আল্লাহ আরো বাড়াইয়া দিতেন। কে প্রশ্ন করলেন? হযরত উমর। রসুল বলেন, উমর, আমি সাথে সাথেই চাইছি যে আল্লাহ আমার বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যাটা আরো বাড়াইয়া দিন। উমর বলেন, চাইয়া কি পাইছেন সেটা বলুন। রসুল বলেন, আমি চাওয়ার পরে আল্লাহ বললেন যে আমি যে বলছিলাম আপনার 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দেব, আমার দেওয়া 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আপনার সুপারিশের কারণে আরো 70,000, আরো 70,000, আরো 70,000 কইরা আপনার উম্মতকে আমি বিনা হিসাবে জান্নাতে দেব। অঙ্কটা এখন কিভাবে হবে? আপনাদের নবীর বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যা হবে 70,000 যোগ 70,000, না 70,000 পূরণ 70,000 সমান 490 কোটি, সমান 490 কোটি। 10 কোটি কম 500 কোটি উম্মতকে আল্লাহ আমাদের নবীর বিনা হিসেবে জান্নাতে দিবেন। এই সুপারিশ পরকালে নয়, দুনিয়াতে থাকাকালে আল্লাহ মঞ্জুর করাইয়া দুনিয়ার থেকে বিদায় দিবেন।
বলেন, এত বিপুল পরিমাণ উম্মতকে বিনা হিসেবে জান্নাতে দেওয়ার সুপারিশ আর কোন নবীর মঞ্জুর হয়েছে না শুধু আমাদের নবীর মঞ্জুর হয়েছে? এই সমস্ত বিবরণ হাদিস কোরআন থেকে পেশ করলে নবীর শান মান মর্যাদায় কিছু কমতি হয় সাবক না ঠিক থাকে? তো ইতা না হইয়া মন গড়া যুক্তি দিতাই যাও কেন? মন গড়া যুক্তির নাম তো শরীয়তের দলিল নাই। মন গড়া যুক্তির কোনো হিসাব নিকাশ নাই বর্তমান দুনিয়াতে। কত রকমের মন গড়া যুক্তি দেব বক্তা হলতে আবিষ্কার করছেন, হিসাব নিকাশ নাই। একটা যুক্তি আপনারা শুনাই, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার পীরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? একটু সময়ের জন্য মানলাম বাবা তোর কথা, স্থায়ীভাবে মানলাম কইছি না, একটু সময়ের লাগে বাবা তোর কথা একটু সময় লাগি মানলাম। আমার বাপরেও সম্মান করার লাগি দাঁড়াই, আমার শ্বশুরেও সম্মান করার লাগি দাঁড়াই, আমার পীরেও সম্মান করার লাগি দাঁড়াই, আমার উস্তাদরেও সম্মান করার লাগি দাঁড়াই, কাজে আমার নবীরেও সম্মান করার লাগি দাঁড়াই না। কিতা বানাইছস চিন্তা কইরা দেখ, এই চিন্তা কইরা দেখ, বেদিশার বেদিশা বানাইছসটা কিতা? বাপের থেকে বাড়াইছে না বাপের সমান বাড়াইছে? হৌরের থেকে বাড়াইছে না হৌরের সমান বানাইছে? ফির থেকে বাড়াইছে না ফিরের সমান বানাইছে? উস্তাদের থেকে বাড়াইছে না উস্তাদের সমান বানাইছে? মান না অবমাননা। এই সমস্ত দুঃখাবাদী সমাজের নবীর নিরীহ উম্মতের সাথে চলছে। শানে রসুলের নাম দিয়া নবীকে অবমাননা করার এই চক্রান্ত সমাজে চলেছে। এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমার পীর উস্তাদকে সম্মান করার জন্য আমি দাঁড়াই, আপনার মোবাইল বাজে, আমার পীর উস্তাদকে সম্মান করার জন্য আমি আমার কথা কই, আমি দাঁড়াই 100 বার দাঁড়াবো। আপনারা দাঁড়াইবেন কিনা দাঁড়াবেন না সেটা আপনাদের ব্যাপার। আমি আমার নিজের কথা কই, আমার পীরকে সম্মান করার জন্য আমি পারলে 100 বার দাঁড়াই, আমার উস্তাদকে সম্মান করার জন্য আমি পারলে 100 বার দাঁড়াই। তিনি আমার কাছে আসলে না না আসলে, আসার পরও আমি তারে দেখলে না না দেখলে, তুই যে নবীরে সম্মান করার লাগি দাঁড়াইলে, নবী আইলা কোন সময় আর তুই দেখলে কোন সময়? ওখানে আর জবাব দিতে না হইরা হয় নবী আজির নাজির। মানলাম একটু সময় লাগি আজির নাজির, তে তুই দেখলে কোন সময়? হয় যারার অন্তর নবীর মহব্বত আছে এরা দেখে, যারার অন্তর মহব্বত নাই এরা দেখে না। ও কথা এক মিনিটের লাগি আমি মানলাম, নবী আইসলা তোরার অনুষ্ঠান, নবীর মহব্বত আছে তোরার অন্তর, এর লাগি তারা তোরা দেখিলেইছস। আমরার অন্তর নবীর মহব্বত নেই, আমরা দেখছিও না উবাইছিও না, এক মিনিটের লাগি মানলাম। এবার হুন, দুনিয়ার জীবনে চর্মচুখে কোন মুমিন মুসলমান নবীরে দেখা মাত্র নবীর সাহাবী হইয়া যায়।
আমরা যখন দেখছি না, আমরা তো সাহাবি হইছি না, উবাইছিও না, দেখছিও না, সাহাবিও হইছি না। তোরা দেখছস, উবাইছস, খোঁজ না করে অর্ধেন দূরি বলে আমরা নবীর সাহাবি। কয় না না সাহাবি হইছি না। তাইলে হুন, নবীরে দেখলে সাহাবি হইতে পারে না আবু জাহাল, নবীরে দেখলে সাহাবি হইতে পারে না আবু লাহাব। তুই মুসলমান হইয়া নবী দেখে সাহাবি হইতে পারলে না কেন? কোকে সব হল দুনিয়ার জীবনে চর্মচোখে নবীরে দেখলেও সাহাবি হয় না, মুমিন মুসলমান না বেঈমান কাফির। তুই নবীরে দিকে সাহাবি হইলে না কেন? তুই আবার বিচার হই দেখো তুই কিতা। ওই তো হলো সাফাবাজির ফসল। কিসের ফসল? সাফাবাজির ফসল। সাফাবাজি করে শানে রসুল হয় না, সাফাবাজি করে শানে রসুল হয় না। শানে রসুলের বিবরণের জন্য কোরআন হাদিস যথেষ্ট। কোরআনের আর একটা আয়াত শুনে সাবাহল নূহ নবীর ঘটনার দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এক সূরার শুরুতে বলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। একবার একটা ঘটনা উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর কাছে কিছুদিনের জন্য ওহী নাজিল বন্ধ রেখেছিলেন। কিছুদিনের জন্য ওহী নাজিল বন্ধ রেখেছিলেন। এই সুযোগে আবু লাহাব এক বেঈমান, এর বউ আর এক বেঈমান। আবু লাহাবের বেঈমান বউ উম্মে জমিল নবীকে বলতে লাগলো, ও নবী, ও মুহাম্মদ। নবী তো কয় না, কয় ও মুহাম্মদ, তোমার সাথে যখন যেমন তোমার আল্লাহর ডিসকানেকশন হইয়া গেল, তোমার আল্লাহর যেমন তোমার সাথে সম্পর্ক ছিন্ন হইয়া গেল, আল্লাহ যখন যেমন তোমার উপরে বেজার, তোমার কাছে যে আল্লাহ আর ওহি টহি পাঠাই না, ব্যাপার কিতা? আল্লাহর নবী লজ্জিত হইয়া আবু লাহাবের এই বউয়ের কথার কারণে গোপনে গোপনে নিরিবিলি থাকতেন আর নীরবে নীরবে কাঁদতেন। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করে বলেন, কতগুলি কসম খাইয়া বলেন, আপনি ডিসকানেক্টেড না, আপনার সাথে আমার সম্পর্ক আগের মতো বহাল আছে, আপনার প্রতি আমি অসন্তুষ্ট না, একটা বিশেষ কারণে কিছুদিন ওহী বন্ধ রাখছিলাম, এই সুযোগে আবু লাহাবের বউ আপনারে তিরস্কার করে শরম দিছে, মনে দুঃখ দিছে, আমি আপনার মনটা খুশি করে দেই, শুনেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এমন দেওয়া দিমু খুশি না কইরা ছাড়তাম না, এমন দেওয়া দিমু খুশি না করিয়া ছাড়তাম না। যেই আল্লাহ খুশি, সাথে সাথে নবী কই, আমার একটা উম্মত যতদিন দুজখ থাকবো খুশি হইতামই না। ইটা কোরআনও আসেনি না নাই, ইটা হাদিসও আসেনি না নাই। তুই তো বেটা টেলিভিশনের সাথে যুক্তি দেস, তুই তো বেটা শয়তানের সাথে যুক্তি দেস, তুই তো বেটা শ্বশুরের সাথে যুক্তি দেস, তুই তো বেটা বাপের সাথে যুক্তি দেস। নবীর মর্যাদা যুক্তির উপর নির্ভরশীল নয়, নবীর মর্যাদার জন্য কোরআন হাদিস যথেষ্ট।
এবার চলে নূহ আলাইহিস সালামের ঘটনা। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত দুনিয়ার মানুষকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিলেন। ঈমান আনলো মাত্র 40 জন। ঈমান আনলো মাত্র 40 জন। আল্লাহ নূহ আলাইহিস সালামকে তখন জানাইয়া দিলেন, নূহ নবী, আপনি মানুষের মনের খবর জানেন না, আমি আল্লাহ জানি। এই মনের খবর, ওই গাইবের খবর, আরো অনেকগুলি আছে গাইবের খবর। গাইবের খবর আল্লাহ যতক্ষণ পর্যন্ত কোনো নবী রসুলের কাছে প্রকাশ না করেন ততক্ষণ পর্যন্ত কোনো নবী রসুল গাইবের খবর জানেন না। এই যে একটু আগে কইলাম, আল্লাহ সূরা নামালের 65 নম্বর আয়াতে আমাদের নবীকে নির্দেশ দিয়া বলেন, আপনি ঘোষণা করে দিন আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির লেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিষয়ের অনেক কিতাব আছে। এর মধ্যে এক কিতাবের নাম আছে আল ফিকহুল আকবার। পৃথিবীর বিখ্যাত হানাফি মাযহাবের ভাষ্যকার আল্লামা মুল্লা আলী আল কারি রহমতুল্লাহি আলাইহি এই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন শরহুল ফিকহিল আকবার। তাতে উল্লেখ আছে, ওয়া যাকারাল হানাফিয়্যাতু তাসরিহান বিত-তাকফীর বিইতিকাদি আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল গায়ব লিমুআরাদাতি কওলিহি তাআলা কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এর অর্থ হলো, যেহেতু আল্লাহ সূরা নামালের 65 নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কাজেই কেউ যদি নবীরে তাজিম করার বাব দেখাইয়া কয় নবী গায়েব জানেন, তাইলে সে কোরআনের আয়াত মানে না। যে কোরআনের আয়াত মানে না সে সুন্নি হবে দূরের কথা, মুসলমান থাকে না। আমি লিখছি না, আহলে সুন্নতের ইমামে লেখছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামে লেখছেন, যেহেতু আল্লাহ কোরআনে বলছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কাজেই কেউ যদি নবীরে তাজিম করার বাব দেখাইয়া কয় নবী এ গায়েব জানেন, তাইলে সে কোরআন মানে না। যে কোরআন মানে না সে নিজেই মুসলমান থাকে না। এই বেটা, তুই তো নিজেই মুসলমান না, তোর আবার ওয়াহাবি কিতাব সুন্নি কিতাব। এত পরিষ্কার ভাবে কোরআনে উল্লেখ থাকার পরও, এত পরিষ্কার কথা হাদিসে উল্লেখ থাকার পরও, এত পরিষ্কার কথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে থাকার পরেও একদল মানুষ আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য শানে রসুলের সাইনবোর্ড ব্যবহার করে আর দলিলের পরিবর্তে খালি সাফাবাজি আর সাফাবাজি, খালি সাফাবাজির একটা কিচ্ছা পয়সা বহল। দুই বেটায় লাগছে কুস্তি, কুস্তি বুঝুনি লাগিয়া এক বেটা পড়ছে তলে আর এক বেটা পড়ছে উপরে। কুস্তি লাগিয়া ফই যায় না, তে ফরলে এক বেটা তলে পড়ছে, এক বেটা উপরে উপরে পড়ছে। দিচ্ছে যে উপরের বেটা। তলের বেটার শরম হয় না নি? সরম খাটাই তো করি, কয় এই বেটা তুই আমার উপরে উফু তুইয়া পড়ছস, মাটি দেখছস, আর আমি তোর তলে শীত তুইয়া পড়ছি, আসমান দেখছি। মাটি দেখলে দিতে না, আসমান দেখলে দিতে। ই বেতাসির রে আড়াই তো খেলা, এমন বেতাসির যেটা শীত তলে ভরিয়া আসমান দেখিয়া দিতে যায় কি হেরে আড়াই বসে। এই হইল সাফাবাজির নমুনা। বর্তমান জমানায় শানে রসুলের জন্য কোরআন হাদিসের দলিল লাগে না, সাফাত দূর থাকলেই হয়। তো আল্লাহ পাক যেহেতু বলেছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, মানুষের মনের খবর এটা একটা গায়েবের খবর, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ নবী, আপনি তো আলিমুল গায়েব না, আপনি তো গায়েব জানেন না, আমি মানুষের মনের খবর জানি। যে 40 জনে ঈমান আনছে, এই 40 জন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো মানুষে ঈমান আনবে না, তার মনের খবর আমি আল্লাহ জানি। বুঝি থাকলে হোক যাব হল, এই 40 জন ছাড়া এই দুনিয়ার আর কোনো মানুষে ঈমান আনবে না। মানুষের মনের এই গাইবের খবর নবী জানতেন না আল্লাহ জানতেন? আল্লাহ জানায়, নবীরে জানাইও দিল না, আপনি জানেন না, আমি জানি যে এইটা বাকিটা ঈমান আনতো না। নূহ নবীরে আল্লাহ এই কথা জানাইয়া দেওয়ার পরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, যেহেতু আপনি জানেন এই 40 জন ছাড়া বর্তমান দুনিয়ার আর কোনো মানুষে ঈমান আনবে না, কাজে এদেরকে যদি আরো দুনিয়াতে বাঁচাইয়া রাখেন তাহলে এরা ভবিষ্যতে যত মানুষের সন্তান জন্ম দিব ওদেরকেও মূর্তি পূজারী বানাইয়া জাহান্নামে নিয়ে যাইব। সুতরাং মানুষের ভবিষ্যৎ প্রজন্মকে জাহান্নাম থেকে রক্ষা করার স্বার্থে যারা ঈমান আনবে না এদেরকে মৃত্যু দিয়া দিন, আর কোনো মানব সন্তান জন্ম দিয়া এরা যেন জাহান্নামে নিতে না পারে। দোয়াটা খারাপ হয়েছে, দোয়াটা খারাপ হয়েছে। ভবিষ্যৎ প্রজন্মকে জাহান্নাম থেকে রক্ষা করার ব্যবস্থা হয়েছে। আল্লাহ নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, বললেন ঠিক আছে, তোমার অনুসারী 40 জন মুমিন মুসলমানদের শুধু আমি বাঁচাইয়া রাখবো, আর সবগুলি মূর্তি পূজারীরা ধ্বংস করে দিব গজবের পানির বন্যা দিয়া। কি দিয়া? গজবের পানির বন্যা দিয়া। ঘটনা অনেক লম্বা, আমি শুধু সামান্য একটু আভাস দিতেছি আপনাদের।
আল্লাহ বলেন, আমি বিশ্বজোড়া বন্যার গজবের পানির বন্যা দিব, এই বন্যায় মানুষ, পশু, বাড়ি ঘর, গাছপালা সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু তুমি আর তোমার অনুসারী 40 জন আর যত রকমের জীব জানোয়ার আমি সৃষ্টি করছি সবগুলি মানুষের খেদমতের জন্য সৃষ্টি করছি। এটা আপনারা বিশ্বাস করেন? আল্লাহ যত রকমের জীব জানোয়ার সৃষ্টি করেছেন একটাও অকারণে নয়, সবগুলিকে আল্লাহ মানুষের সেবার জন্য সৃষ্টি করেছেন। এক বেটা একদিন হয়, আল্লাহ এই বিষাক্ত সাপ বানাইলো, কোন খাবে মানুষের ক্ষতি করতো, কামড়াইতো আর মারতো। বাদে অসুখ হইয়া ফার্মেসিতে ওষুধ আনতে গিয়া দেখে ওষুধটা সাপের বিষ দিয়া বানাইছে, বানাইনি জানো? বুঝি থাকলে খোকা, হাফ বানাইছুন মানুষের অনিষ্ট করার লাগি না জটিল রোগের চিকিৎসার ঔষধ তৈরি করার লাগি? ইলাখান যত জীব জানোয়ার আল্লাহ বানাইছেন সবগুলিকে আল্লাহ মানুষের উপকারের জন্য বানাইছেন, মানুষের খেদমতের জন্য। শুধু জীব জানোয়ার নয়, আসমান থেকে জমিন পর্যন্ত, আরশ থেকে পাতাল পর্যন্ত যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবগুলি মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তো আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বললেন, সবগুলি জানোয়ার তো মানুষের উপকারের লাগি বানাইছে, ওখান যদি সব জানোয়ার ধ্বংস হইয়া যায়, ভবিষ্যতে জানোয়ারের প্রজন্ম যদি না থাকে, তে এইসব উপকারিতা মানুষের ভবিষ্যৎ প্রজন্মে পাইত না। সমস্ত গরু যদি ধ্বংস হয়ে যায়, দুইটা গরু যদি না থাকে, তে ভবিষ্যতে তোমরা আওলাদ হলতে আলগিরস্তি করব কিতা দি? সমস্ত ছাগল যদি ধ্বংস হইয়া যায়, ভবিষ্যতে যদি আর ছাগল জন্ম হয় না, তো মানুষের আওলাদে ভবিষ্যতে গুস্ত পাইব কই খাইতে? কথা বুঝানি যাব? এই কারণে আল্লাহ নূহ আলাইহিস সালামকে কইলেন যে সব রকমের জীব জানোয়ারের এক জোড়া করিয়া জাগা হওয়ার মতো বিশাল একটা জাহাজ বানাও। সব মরি যাইব, সব মানুষ ধ্বংস হয়ে যাব, সব জীব জানোয়ার ধ্বংস হয়ে যাব, সব বাড়িঘর ধ্বংস হয়ে যাব, কিন্তু তোমরা 40 জনের মাধ্যমে মানুষের ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা হবে। আর সকল জীব জানোয়ারের এক জোড়া করে রক্ষা করলে ভবিষ্যতে জীব জানোয়ারের নেক্সট জেনারেশন রক্ষা হবে। এই স্বার্থে দুইটা জাতির ভবিষ্যৎ প্রজন্ম রক্ষার জন্য, মানব জাতি আর জীব জাতির ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা করার জন্য সবার প্রত্যেক জানোয়ারের এক জোড়া করিয়া আর তোমার অনুসারী 40 জনের জায়গা হওয়ার মতো একটা বিশাল জাহাজ বানাও। এটা দেখা নুহ নবীর নৌকা, বুতে ধরছে তোরে। একটা নৌকা নিয়া বাসা সুরমা গাঙ্গ বাসাইয়া 40 জন মানুষ উঠাও, উঠাইয়া এক জোড়া ছাগল, এক জোড়া ভেড়া, এক জোড়া দুম্বা, এক জোড়া কুকুর, এক জোড়া শিয়াল, এক জোড়া তিমি মাছ, এক জোড়া বৈশ, এক জোড়া আত্মি নৌকা তুললা দেখ বেটা তোর নৌকা যায় হোক।
বুঝি থাকলে কউক্কা সাব অকল, ইটা নৌকা আছিল না জাহাজ আছিল? এই আরেক বেদিশা, ইটা জাহাজও চিনে না, নৌকাও চিনে না। আল্লাহ নূহ আলাইহিস সালামরে নৌকা বানাইতে কইছিলেন না জাহাজ বানাইতে কইছিলেন? আর কোনোদিন নুহু নবীর নৌকা বলবে না, মিথ্যা কথা। এটা মানুষকে ধোঁকা দেওয়ার একটা হাতিয়ার। নুহু নবীকে আল্লাহ নৌকা বানাইবার জন্য বলে। নৌকা যেটারে কয়, এটা 40 জন মানুষ উঠলে আবার দুইটা আত্মি উঠবো কোন জায়গা, দুইটা মহিষ উঠবো কোন জায়গা, সব রকমের হাজার হাজার লক্ষ লক্ষ জীব জানোয়ারের দুইটা করিয়া 40 জন মানুষ উঠলে নৌকা তার জায়গা থাকেনি না, নৌকা ভাসিয়া থাকবো না ডুববো? কাজে এটা নৌকা ছিল না, এটা জাহাজ ছিল। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দিলেন এটা জাহাজ বানাও। কেমনে কেমনে বানাইবেন জাহাজ, কত বড় বানাইবেন, কিসে কি কাঠ দিয়া বানাইবেন, সবকিছু আল্লাহ বাতাইয়া দিলেন। আল্লাহ বাতাইয়া দিলে বানাইতে কোনো অসুবিধা আছে? আল্লাহর বাতাইয়া দেওয়া পদ্ধতিতে হযরত নূহ আলাইহিস সালাম বিশাল জাহাজ নির্মাণ করলেন। সকল প্রকার জীবজন্তুর এক জোড়া করিয়া নিয়া জাহাজে আরোহণ করলেন, আর 40 জন অনুসারী নিয়া এই জাহাজে আরোহণ করলেন। আর বাদ বাকি সমস্ত মূর্তি পূজারীদেরকে আল্লাহ বিশ্বজোড়া গজবের পানির বন্যা দিয়া ধ্বংস করিয়া দিলেন। কউক্কা সাব অকল, বাঁচল কজন, মরল কজন? বাঁচল 40 জন, মরল হকল। বাঁচল 40 জন, মরল হকল। ওই যতলা মূর্তি পূজারী গজবের পানির বন্যাত ফুরিয়া মরছে, আল্লাহর রসুলে ফরমাইন, বুখারী শরীফের হাদিস, ইতারে আল্লাহ কিয়ামতের দিন জিগাইবা, বেঈমান হইয়া মরছিলে কেনে? ওখান থেকে আরম্ভ আয়াতের তাফসীর। এখান থেকে কিতা আরম্ভ? অত কাহিনী না জানলে তফসির বুঝলা না। মানে এর দায় কাহিনী আগে স্মরণ করিয়া এখন আরম্ভ করলাম তফসির। সহিহ বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে যে সমস্ত বেঈমান মূর্তি পূজারীরা গজবের পানির বন্যার মধ্যে নাকানি চুবানি খাইয়া মরছিল, এদেরকে আল্লাহ হাশরের মাঠে জিজ্ঞাসা করবেন, তোরা বেঈমান অবস্থায় মরলে কেন? রাসূল বলেন, এরা বলবে, আল্লাহ, বেঈমান হইয়া মরলে যে জাহান্নামে যাওয়া লাগবো, ইতা কওয়ার মতো কোন নবী রসুল দুনিয়াতে আমরার কাছে গেছইন না, এই কারণে আমরা না জানিয়া বেঈমান হইয়া মরছি। হাছা নি কইল না মিছা? কউক্কা, এত কাহিনী বুঝি থাকলে এরার কাছে আল্লাহ কোন নবী পাঠাইছিলানি ইমানের দাওয়াত দিবার লাগি? কোন নবী? নূহ আলাইহিস সালাম। এরা কইব কোন নবী গেছইন না, এই কারণে আমরা বেঈমান হইয়া মরছি। আল্লাহর রসুলে ফরমাইন, তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, তোমার উম্মতেরা কি বলে?
নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ এরা তো মিছা কথা কয়, এরা কি বলে না বলে এতে আমার কিছু আসা যায় না, আমি যে দাওয়াত দিছি এরা যে ঈমান আনছে না, আল্লাহ আপনি নিজে সাক্ষী, যেখানে বিচারক নিজে সাক্ষী, এখানে আর আমার কোনো পরোয়া করার কিছু নেই। তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, বলবেন আপনি একা একা বলতেছেন, আপনি দুনিয়াতে গেছেন, ইমানের দাওয়াত দিছেন, বেঈমানেরা কবুল করছে না, আর এরা সবই বলতেছে আপনি গেছেন ওই না, একা আপনার কথা মানতাম না তারা হকলের কথা মানতাম, একটা হাম করুকা, আপনার কোনো সাক্ষী আছে নি? ওই আল্লাহ হাশরের মাঠো নূহ আলাইহিস সালাম দিয়ে কথা কইবা আপনার কোনো সাক্ষী আছে নি? তখন নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমার সাক্ষী আছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন কে? তিনি বলবেন আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সমস্ত উম্মতেরা আমার সাক্ষী। হাদিস বুঝি থাকলে হুকাসা বহল সূরাতুল বাকারার 143 নম্বর আয়াতের ব্যাখ্যায় হাদিস শরীফে আল্লাহ যেই কথাটা বলছেন বুঝে থাকলে বলেন, হাসরের মাঠে নূহ নবীর সাক্ষীদের তালিকায় আপনাদের নামও আছে কিনা? না দুই একজন বাদ, না সকল আছি আমরা? সকল আছি। নূহ আলাইহিস সালাম বলবেন আখিরি জমানার নবীর উম্মতও আমার সাক্ষী, নবীও আমার সাক্ষী, নবীর উম্মতও আমার সাক্ষী। রসুল বলেন তখন আল্লাহ আমার উম্মতকে জিজ্ঞাসা করবেন, এ আখিরি জমানার উম্মতেরা তোমরা কও ঘটনা কি হইছে? আল্লাহ রসুলে ফরমাইন আমার সমস্ত উম্মতে কইব নূহ নবী গেছেন দুনিয়াতে দাওয়াত দিছেন, বেঈমান হলতে কবুল করছে না, আমরা সাক্ষী। বেঈমান হলতে কবুল করছে না, আমরা সাক্ষী। এরপরের ঘটনা শোনার আগে এখানে আর একটা জরুরি কথা শুনি লওয়া দরকার। কথাটা হইল, মানুষের আদালতে যখন কোনো বিষয়ে বিচার হয়, বিচারের ধারা বর্ণনা করে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। মানুষের আদালতে যখন বিচার হয় তখন বাদী তার দাবির পক্ষে সাক্ষী পেশ করতে হয়, আর বাদী যদি নিজের দাবির পক্ষে সাক্ষী পেশ করতে না পারে তাহলে বিবাদী খালি অস্বীকার করলে কামায় না, কসম খাইয়া অস্বীকার করা লাগে। এটা হলো মানুষের আদালতে বিচারের ধারা। আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলবেন, আপনি যে দাবি করতেছেন দুনিয়াতে গেছেন, দাওয়াত দিছেন, বেঈমানরা ঈমান আনছে না, আপনি তো বাদী, এরা হইল বিবাদী, আপনার পক্ষে কোনো সাক্ষী আছে? নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, সাক্ষী তো লাগে মানুষের আদালতে বিচার হইলে, আল্লাহর আদালতে বিচার হইলে তো সাক্ষীর দরকার হয় না। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বারবার বারবার বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। সাক্ষী হিসাবে আল্লাহ নিজেই যথেষ্ট, সাক্ষী হিসাবে আল্লাহ নিজেই যথেষ্ট। আমাদের বোঝার ব্যাপার, মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষী লাগে কেন, আর আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষী লাগে না কেন? তারপরে বুঝবো হাসরের মাঠে বাকি কি হইল না হইল।